আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সামনে ইফতারির পূর্ব সময় ইফতারির গুরুত্ব, ইফতারির ফজিলত সম্পর্কে আলোচনা করব এবং ইফতারির পূর্বে দোয়া এবং মুনাজাত করব ইনশাআল্লাহ। ইফতারি একটি গুরুত্বপূর্ণ ইবাদত। মাহে রমাদানুল মুবারকের ইফতারির পূর্ব সময় আসরের পর এবং মাগরিবের পূর্বে দোয়া কবুল হয়। এই দোয়া কবুলের সময়, ইফতারির পূর্ব সময় আমরা পরিবার পরিজনের সকল সদস্যদেরকে সাথে নিয়ে একত্রিত হয়ে আমরা দোয়া করব, জিকির আজকার করব, কোরআন তেলাওয়াত করব। আমরা এই ইবাদত বাদ দিয়ে বেশিরভাগ পরিবারের মধ্যে দেখা যায় ইফতারি আইটেম নিয়ে কম্পিটিশন শুরু হয়ে যায়, কে কত বেশি ইফতারি বানাবে, কত বেশি ইফতারির আয়োজন করবে। বন্ধুরা আমার, এই ইবাদত আপনি আর কখনো পাবেন না, এই সময়টুকু আর কখনো পাবেন না। এই আসরের পর থেকে ইফতারির পূর্ব সময় দোয়া কবুলের যেই উত্তম সময়, আমরা ঘরে দেখি মা বোনরা এই উত্তম সময়ে ইফতারি বানাতে যায় না। আমরা আমাদের মা বোনদেরকে অনুরোধ করব, আপনারা আসরের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত ইফতারি বানানো নিয়ে ব্যস্ত থাকবেন না। এই মূল্যবান সময়টুকু আপনি এবাদতে মশগুল থাকেন। আপনি কোরআন তেলাওয়াত করেন সন্তানদেরকে নিয়ে, আপনি তসবিহ তাহলিল আদায় করেন, আপনি সন্তান সন্ততিদেরকে নিয়ে জিকির আজকার করেন, আপনি বেশি বেশি ইস্তেগফার পড়েন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুরুত্বপূর্ণ সময়টুকু শুধুমাত্র ইফতারি বানানোর জন্য, আয়োজন করার জন্য দেননি। সুতরাং বন্ধুরা আমার, মনে রাখবেন এই সময়টুকু দোয়া কবুলের সময়। আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা আফতারতু, হে আল্লাহ, আমি আপনার জন্য সওম রেখেছি, রোজা রেখেছি এবং আপনার দেওয়া জীবিকা দিয়ে ইফতার করছি। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। মারওয়ান ইবনে সালিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতারি করতেন তখন আল্লাহ পাকের কাছে এই দোয়া করতেন, পিপাসা দূরীভূত হওয়ার দোয়া। পিপাসা দূরীভূত হয়েছে, ধমনীগুলি সিক্ত হয়েছে, সওয়াব প্রতিষ্ঠিত হয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামাল হাকিমিন আমাদেরকে রমাদানুল মুবারকের এই গুরুত্বপূর্ণ সময়টুকুকে গুরুত্ব দেওয়ার জন্য তৌফিক দান করুক। হযরতে সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মানুষ যতদিন পর্যন্ত তাড়াতাড়ি ইফতার করবে ততদিন কল্যাণের মধ্যে থাকবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো ইরশাদ করেন, যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে ততদিন দ্বীন ও Islam বিজয়ে থাকবেন। অর্থাৎ দেরি করে ইফতার করা থেকে বিরত থাকার জন্য আল্লাহ রাসূল বলেছেন, কেননা ইহুদি ও নাসারাদের অভ্যাস হলো ইফতার দেরিতে করা। সকলে আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। হযরতে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিনটি বিষয়ে নবুয়তে স্বভাবের অংশ সময় হওয়া মাত্র ইফতার করা, সাহরি শেষ ওয়াক্তে খাওয়া এবং সালাতে ডান হাত বাম হাতের উপর রাখা। আমর ইবনে মাইমুন আল আজদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে এসেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীগণ সকলের আগে তাড়াতাড়ি ইফতার করতেন এবং সকলের চেয়ে দেরিতে সাহারি করতেন। এটি আমল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর বা পানি দিয়ে ইফতার করতেন। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সালাতের পূর্বে, মাগরিবের সালাতের পূর্বে তাজা খেজুর দ্বারা ইফতার করতেন। ইষ্টপুষ্ট তাজা সুন্দর খেজুর দ্বারা ইফতার করতেন। যদি তাজা খেজুর না পাওয়া যেত তবে শুকনো খেজুর দ্বারা ইফতার করতেন। আর যদি শুকনো খেজুর না পাওয়া যেত তাহলে কয়েক ঢোক পানি দিয়ে হলো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতার করতেন। তবে পেট ভর্তি করে খাওয়া Islam সমর্থন করে না। আমরা এখন সমাজের মধ্যে যে বেদি দেখি, ইফতার করার পর নামাজ পড়তে পারে না, এত বেশি ইফতার করে। এক এক পরিবারের মধ্যে দেখা যায় এত ইফতারের আইটেম, ইফতারির পর অনেক ইফতারি নষ্ট হয়ে থাকে। না বন্ধুরা আমার, সারা পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, এক মুঠ ছোলা দিয়ে ইফতার করার তার সামর্থ্য নাই, এক মুঠ মুড়ি দিয়ে ইফতার করার সামর্থ্য তার নাই। একটি তাজা খেজুর তো দূরের কথা, আড়াইশো টাকা দামের একটি খেজুর কিনেও ইফতার করার ক্ষমতা তার নাই। সুতরাং একটু ভেবে চিনতে আল্লাহকে, আল্লাহর ভয় অন্তরে রেখে আমরা ইফতারির আয়োজন করব। অতিরিক্ত কোনো কিছু আল্লাহ পছন্দ করেন না। অতিরিক্ত ইফতারি আয়োজন করে আপনি আপনার অর্থকে নষ্ট করবেন না। আপনি অনেক বেশি ইফতারি করলে আল্লাহ পাক অনেক বেশি কবুল হবে, কবুল করবে, অনেক বেশি খুশি হবে, সেটা নয়। হ্যাঁ, আপনি পরিবার পরিজন নিয়ে সুন্দর ইফতারির আয়োজন করবেন, এটা স্বাভাবিক। তবে পরিমিত ওই অতটুকু ইফতারির আয়োজন করুন যতটুকু ইফতারির জন্য আল্লাহ এবং আল্লাহ রাসূল হুকুম করেছেন, নির্দেশ দিয়েছেন। আপনি আপনার সেই বাকি অর্থটুকু দিয়ে আপনার প্রতিবেশী, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, গরিব মিসকিন অনেক আছেন, যাদেরকে আপনি একটু ইফতার করাতে পারেন। এটা আপনার জন্য সৌভাগ্য। ইফতারি অনেক বড় নেয়ামত। আসুন আমরা ইফতারির পূর্বে হাসাহাসি, টিভি দেখে, ইফতারি বানাতে গিয়ে সময় নষ্ট না করে আমরা ইফতারির পূর্ব সময় দোয়া কবুলের জন্য বসে পড়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবার ইফতারিকে কবুল করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামাল হাকিমিনের দরবারে আমরা ইফতারির পূর্বে দোয়া করব। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইয়া কাদিয়াল হাজাত, আল্লাহুম্মা ইয়া হাল্লালাল মুশকিলাত, আল্লাহুম্মা ইয়া রাফিআদ দারাজাত, আল্লাহুম্মা ইয়া মুসাব্বিবাল আসবাব, আল্লাহুম্মা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আল্লাহুম্মা ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামাহ, আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। আয় রব্বুল আলামিন, আহকামাল হাকিমিন, পরওয়ারদিগারে আলম আল্লাহ, আমরা মাহে রমাদানুল মুবারকের রোজা রেখে ইফতারির সামনে নিয়ে আপনার শাহেনশাহী দরবারে দুইখানা গুনার হাত বাড়িয়ে দিয়েছি। আল্লাহ আপনি আমাদের সবার হাতগুলিকে কবুল আর মঞ্জুর করুন। রব্বুল আলামিন যা সওয়াব দান করবেন সোনার মদিনায় রাহমাতাল লিল আলামিন নবীর রওজায়ে পাকের মধ্যে পৌঁছাইয়া দিন। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জীবনের তামাম গুনাহগুলি আপনি ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের রোজাগুলি আপনি কবুল আর মঞ্জুর করুন, আমাদের সাহারিকে আপনি কবুল আর মঞ্জুর করুন, আমাদের নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত, তারাবি, তাহাজ্জুদ, সাদাকাগুলিকে আপনি কবুল করুন। আল্লাহ যারা হাত তুলেছে, আল্লাহ যারা এই মুনাজাতে অংশগ্রহণ করেছে, আল্লাহ সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করুন। মাহে রমাদানুল মুবারকের ফজিলত, বরকত, রহমত আমাদের সবাইকে দান করুন। আল্লাহ যেভাবে রোজা রাখলে আপনি খুশি হবেন, আপনার রাসূল খুশি হবেন, সেইভাবে আমাদের সবাইকে রোজা রাখার জন্য তৌফিক দিন। আল্লাহ মাহে রমাদানুল মুবারকের খাতিরে আমাদের সবার জীবনের গুনাহগুলি মাফ করে দিন। আল্লাহ আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শ্বশুর শাশুড়ি, দাদা দাদি, নানা নানি, শুভাকাঙ্ক্ষী যারা অন্ধকার কবরে শুয়ে আছে, আল্লাহ সবাইকে আল্লাহ আপনি মাফ করে দিন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের রিজিকের মধ্যে বরকত দান করে দিন, হায়াতের মধ্যে বরকত দান করে দিন, আমাদের ঈমানের মধ্যে বরকত দান করে দিন, শয়তানের ওয়াসওয়াসা থেকে হেফাজত করুন, জালিমের জুলুম, হিংসুকের হিংসা থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ আপনি নেক হায়াত দান করুন, আমাদের সবার পরিবার পরিজনের মধ্যে আপনি বরকত দান করুন, সন্তান সন্ততিদেরকে আল্লাহ ওয়ালা পরহেজগার বানাইয়া দিন। আল্লাহ যারা আমাদের এই অনুষ্ঠানে দোয়া চেয়েছেন সবার দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করুন। আল্লাহ আমাদের মা বাবা যাদের বেঁচে আছে মা বাবাকে নেক হায়াতে তয়্যিবা দান করুন। আল্লাহ অনেকের পরিবারের মধ্যে আল্লাহ সন্তান সন্ততি কথা শুনে না, মা বাবার অবাধ্য, আল্লাহ মা বাবার বাধ্য করে দিন সন্তানদেরকে। আমাদেরকে বেশি বেশি মাহে রমাদানুল মুবারকের মধ্যে সাদাকা করার তৌফিক দিন। আল্লাহ আমাদের সবাইকে হজ্জে বাইতুল্লাহ নসিব করে দিন। আল্লাহ আমাদের সবাইকে দিদারে মুস্তফা নসিব করে দিন। রব্বুল আলামিন আল্লাহ আমাদেরকে মাহে রমাদানুল মুবারকের পূর্ণাঙ্গ রোজাগুলি রাখার তৌফিক দিন, দীর্ঘ হায়াত দান করে দিন, বেশি বেশি আমল করার তৌফিক দিন, আমাদের সবাইকে ঋণ মুক্ত করে দিন, হালাল খাওয়ার তৌফিক দিন, হারাম থেকে বাঁচার তৌফিক দিন। রব্বুল আলামিন যেদিন মৃত্যুর বিছানায় শুয়ে যাব, মালাকুল মউত যেদিন শিওরে হাজির হয়ে যাবে, সেই সময়ে আমাদের সবার জবানে জারি করাইও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।